প্লিজ বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজ আমি যে গাছটা সম্পর্কে বলবো এটা একটা ঔষধি গাছ। ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে এর গুণের কথা উল্লেখ রয়েছে। আপনারা ভাববেন না যে এত মূল্যবান গাছ তো কেটে ফেলছি কেন। আসলে এই পাতা কাঁচা অবস্থাতেও ব্যবহার করা যায়, আবার শুকিয়ে স্টোর করেও ব্যবহার করা যায়। আর এই গাছগুলো শীতকালে এমনিতেই পাতা ঝরিয়ে দেয়, আবার নতুন করে ব্রাঞ্চ আসে। আবার অনেক দিনের পুরনো গাছ হলে সেই গাছ মরেও যেতে পারে। তবে চাষি ভাইয়েরা জমিতে চাষ করার সময় এই গাছগুলো এইভাবেই কেটে নেয়, আবার নতুন করে বীজ বপন করে। কিন্তু আমার বীজ বপন করার কোনো প্রয়োজন হয় না, এমনিতেই যেখানে সেখানে পড়ে পড়ে এই গাছগুলো নিজে থেকে জন্মায়। আর আমার নিজের প্রয়োজনে দু একটা গাছ থাকলে যথেষ্ট। বন্ধুরা, এই গাছটির নাম হলো কালো মেঘ। একে গ্রিন চিরতা এবং কিং অফ বিটার্স নামেও ডাকা হয়। জ্বর, ইনফেকশন, ডায়াবেটিস, লিভারের সমস্যা, ভাইরাস ও ব্যাকটেরিয়া ঘটিত রোগ এবং ম্যালেরিয়ার প্রতিষেধক হিসেবে এবং অন্যান্য আরও রোগের প্রতিষেধক হিসেবে এই গাছের পাতা ব্যবহার করা হচ্ছে। এই পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। তবে এই গাছটি কাঁচা অবস্থায় কালো মেঘ এবং শুকনো অবস্থায় চিরতা নামে পরিচিত। এটার স্বাদ প্রচণ্ড তেতো।